বিচ্ছেদ ছাড়া কি ডিসেম্বর হয় কে জানে। রাহুল আর প্রিয়া গত তিন বছর ধরে রিলেশনশিপে আছে। কাল বিকালে রাহুলকে দেখা করতে বলেছে প্রিয়া। আর কেন জানি না রাহুলের মনটা বারবার কু ডাকছে। ওর অতীত, ওর একলা থাকা সব যেন আবার ভেসে আসছে ওর মনে। হিমেল হাওয়া যেন বারবার একাকিত্বকে মনে করাচ্ছে। না, যেভাবেই হোক আজকে রাত আর কাল দুপুর পর্যন্ত অপেক্ষা করতে পারলেই তো জানা যাবে সব। বিকেলে রেডি হয়ে প্রিয়ার সঙ্গে দেখা করতে গেল রাহুল। দেখো রাহুল, এভাবে আর থাকাটা পসিবল হচ্ছে না। তিন মাস হয়ে গেল বাড়ি থেকে বিয়ের জন্য চাপ দিচ্ছে, আর আমি কোনো না কোনোভাবে কাটিয়ে যাচ্ছি। কেন? শুধুমাত্র তুমি চাকরি পাচ্ছ না বলে। আমাকে আর একটা মাস সময় দাও প্রিয়া, আমি ঠিক সরকারি চাকরি পেয়ে তোমার বাবার সামনে গিয়ে দাঁড়াবো, কথা দিচ্ছি। সরি রাহুল, আমি আর পারছি না, এই সম্পর্কটা ভাঙলাম আমি। ভালো থেকো। চলে যাচ্ছ? যাও, আমি আমৃত্যু তোমাকে আগলে রাখার যে কথা দিয়েছি সেটা আমি ঠিক পূরণ করব, মিলিয়ে নিও। পাগলামো করো না, এটুকুই বলার ছিল। আমি এলাম। পিছন ফিরে আলতো হাতে গড়িয়ে পড়া চোখের জলটা মুছে নিল প্রিয়াঙ্কা। পরিবারের মানুষগুলোর ঊর্ধ্বে গিয়ে সম্পর্কে থাকা ওর পক্ষে সম্ভব নয়। হয়তো তথাকথিত সমাজ ওকে মেরুদণ্ডহীন ভীরু ভাববে, ও তাই, কিন্তু যে পরিবার ওর মতো একটি সদ্যজাত ব্রাত্য শিশুকে আশ্রয় দেয়, সেই পরিবারকেও কখনো আঘাত দিতে পারবে না। ফোনটা পকেট থেকে বের করে একটা ক্যাব বুক করে প্রিয়াঙ্কা। তিন মিনিটে আসছে। যথাসময়ে ক্যাব আসে। ক্যাবের লুকিং গ্লাস থেকে রাহুলকে দেখতে পেল না প্রিয়াঙ্কা। চাপা দীর্ঘশ্বাস ফেলে ওটিপিটা বলে হেলান দিয়ে বসল সে। সন্ধে নামছে, একটা আশ্চর্য নীরবতা বিরাজ করছে চতুর্দিকে। চাপা একটা অস্বস্তি বোধ হচ্ছে প্রিয়াঙ্কার। ড্রাইভারটা কি ওর দিকে তাকিয়ে আছে? বারবার চোখ চলে যাচ্ছে আয়নায়। ওই তো, ওই তো লোকটা ওর দিকেই তাকিয়ে আছে। কুর্তির সামনেটা ঠিক করে নিল একবার। আর মিনিট পাঁচেক বাকি ওর বাড়ি পৌঁছাতে। একবার রাহুলকে ফোন করবে? না, ও তো নিজেই সব সম্পর্ক ভেঙে বেরিয়ে এসেছে। আর কি লাভ ওকে বিব্রত করে। বাবাকে লাইভ লোকেশনটা পাঠিয়ে রাখেও, কিন্তু ড্রাইভারটা ওভাবে তাকাচ্ছে কেন বারবার? এরকম হাজারো চিন্তা ভাবনার অবসান ঘটল ড্রাইভারের কণ্ঠস্বরে। ম্যাডাম জি, আ গই আপকি লোকেশন। মা, আমার কফি দিচ্ছি মা, দাঁড়া একটু। প্রিয়া, তুমি এরপর থেকে বাড়ির গাড়ি নিয়ে সব জায়গায় যাবে। কেন বাবা, কিছু হয়েছে? গতকাল রাতে পুলিশ একজন ক্যাব ড্রাইভারকে গ্রেপ্তার করেছে। লোকটা কাল নাকি নিজে থানায় গিয়ে স্বীকার করেছে যে এর আগে সে বহু মেয়েকে ধর্ষণ করে করেছে। কি নাম এনার? প্রিয়াঙ্কার বাবা ওর দিকে খবরের কাগজটা বাড়িয়ে দেন। ছবিসহ নাম দেখে প্রিয়াঙ্কার গলা শুকিয়ে যায়। ইনি তো কালকে ওকে বাড়ি পৌঁছে দিয়েছেন। পরক্ষণেই খটকা লাগে।
উনি যদি ওনার প্রত্যেকটি মহিলা যাত্রীর সাথে এই আচরণ করেন, তবে ওকে কাল একা পেয়েও কিছু কেন করল না? হিসেব তো মিলছে না। ভগবানের আশীর্বাদ না, ওকে জানতে হবে কেন ওকে শিকার হিসেবে পেয়েও ছেড়ে দিল ওই ক্যাব ড্রাইভার। ব্রেকফাস্টের পর্ব তাড়াতাড়ি শেষ করে পুলিশ স্টেশন রওনা দিল প্রিয়াঙ্কা। থানার ওসি ওদের পারিবারিক বন্ধু হওয়ার সূত্রে অভিযুক্তের সাথে দেখা করতে বেশি ভালো বেগ পেতে হয় না প্রিয়াঙ্কাকে। প্রথমে দেখা না করতে চাইলেও পরে লোকটা রাজি হন। আমি আপনাকে একটাই প্রশ্ন করব, উত্তর দেবেন তো? লোকটা চুপ করে থাকে। প্রত্যেকটা মেয়েকে আপনি অসম্মান করেন, তাহলে আমায় কেন ছেড়ে দিলেন? ঘর ঘর শব্দ বেরিয়ে আসে লোকটার গলা থেকে। চালা যা ইহা সে, তোকে কিছু করলে ও আমাকে জিন্দা থাকতে দেবে না। কে? তোর মরদ? কিন্তু আমি তো অবিবাহিত, আমার স্বামী কোথা থেকে আসবেন?
কাল গাড়িতে তো তোর সাথে ও भी ছিল। वो बहुत ज्यादा भूतिया इंसान था मैडम। कल हम ही जब उस लड़की का बॉडी নদীতে ফেলতে गई थी तब उन्होंने आया था और मेरा गला टिपे कहते थे कि আর কখনো কোনো মেয়ের ইজ্জত লুটলে ও মেরা জান লুটে নেবে। তার সাথে আমার সব বুড়া কাম পুলিশকে বলতে হবে।
আরে কোন ছেলে?
তোমারা পতি।
প্রিয়াঙ্কার কি মনে হতে ফোনটা খুলে ওয়ালপেপারে থাকা রাহুলের ছবিটা দেখায় ওই লোকটাকে। দেখো তো, ইনি কি? আতঙ্কে লোকটার চোখগুলো ঠিকরে বেরিয়ে আসে, ভয়ে জড়ো হয়ে যায় ও। হা হা, ইয়েই থা তো। কিন্তু এই ছেলেটা গাড়িতে আসবে কোথা থেকে? গাড়িতে তো আমি একাই ছিলাম।
নেই ম্যাডাম জি, ও আপকে পাশেই বসেছিল আর আমার দিকে কেমন ভাবে দেখ রাহা থা।
প্রিয়াঙ্কা চুপ করে যায়। ছেলেটা ওর জন্য সত্যিই ভাবে, কিন্তু গাড়িতেও আসবে কোথা থেকে? ড্রাইভারই বা ওকে চিনল কিভাবে, সেটা মাথায় ঢুকছে না ওর। লকআপ থেকে বেরিয়ে একটা বেঞ্চে বসে পড়ে ও। পকেটের ফোনটা বেজে ওঠে সশব্দে। হ্যাঁ বল। প্রি, খবর পেয়েছিস? কিসের খবর রে? রাহুল। হ্যাঁ, কি রাহুল? রাহুল আর নেই রে প্রি। কি? প্রিয়াঙ্কার শির দ্বারা বেয়ে একটা হিমেল স্রোত বয়ে যায়। গতকাল সন্ধে ছটা নাগাদ অ্যাক্সিডেন্ট হয়ে ওর স্পট ডেড। বাকি কথাগুলো কানে ঢোকে না প্রিয়াঙ্কার। মাথার মধ্যে একটাই কথা ঘুরতে থাকে, আমি আমৃত্যু তোমাকে আগলে রাখার যে কথা দিয়েছি সেটা আমি ঠিক পূরণ করব। কলমে কৌশানী। শেষ হলো আজকের গল্প। বিচ্ছেদেও থেকে যাব।